আইনজীবী সায়ন ব্যানার্জির দায়ের করা মামলা, সেই মামলার ক্ষেত্রে হাইকোর্ট আজকে রায় দিয়েছে যে সমস্ত অবৈধ ইউনিয়ন রুম আমাদের রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে, সেই অবৈধ ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করে দিতে হবে যতদিন না ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই দাবিতে লড়াই করে এসেছি যে এই অবৈধ ইউনিয়নকে বাতিল ঘোষণা করতে হবে, ইউনিয়ন রুম বন্ধ করতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত করতে হবে। হাইকোর্টের এই রায়কে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাচ্ছি, কিন্তু এটা যাতে ইমপ্লিমেন্টেড হয়, কর্তৃপক্ষগুলো অনেকাংশেই ক্যাম্পাসের কর্তৃপক্ষরা এই অবৈধ ইউনিয়ন রুম দ্বারা সংগঠিত ক্রাইম সিন্ডিকেটের অংশ হয়ে পড়েছে, কোথাও ইচ্ছায় কোথাও অনিচ্ছাতে। তার বখরা, এই ক্রাইম সিন্ডিকেটের বখরা তাদের পকেটেও পৌঁছয়। সেই কর্তৃপক্ষ কতটা নিজেরা নেমে এই রায়কে কার্যকরী করবে, এই নির্দেশিকাকে কার্যকরী করবে, সেটা দেখা দরকার। যদি কর্তৃপক্ষ না করে তাহলে ছাত্রছাত্রীরা তারা স্বতঃস্ফূর্তভাবে তালা কিনে এই অবৈধ ইউনিয়ন রুমগুলোতে তালা ঝুলিয়ে দেবে। কথা আমরা আগেও ঘোষণা করেছিলাম, এখন হাইকোর্টের রায়ও কার্যত সেই কথা বলছে। সব মিলিয়ে এই অবৈধ ইউনিয়নগুলোর মাধ্যমেই ক্যাম্পাসে ক্যাম্পাসে অপরাধ চক্র, ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করে এসছে তৃণমূল। দিনের পর দিন তৃণমূলের মাতব্বররা, সমস্ত বহিরাগত মাতব্বররা, গভর্নিং বডিতে যে সমস্ত এমপি এমএলএরা বসে আছে তাদের বরাভয় ক্যাম্পাসের ভেতরে নানা ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি তারা সংগঠিত করেছে এই ইউনিয়ন রুমগুলোকে ব্যবহার করে। ইমিডিয়েট ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে এবং যখন হাইকোর্টের রায় অনুযায়ী এটা ঘোষণা হই এটা ঘোষিত হয়েই গেল যে যে ইউনিয়নগুলো পরিচালিত হচ্ছে এখন সেগুলো অবৈধ, তাহলে পরের কথাটাই আসে যে বৈধ ইউনিয়ন গড়ে তোলা। বৈধ ইউনিয়ন গড়ে তোলার প্রশ্নে ছাত্র সংসদ নির্বাচন ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা করতে হবে। এর আগেও আমরা দেখেছি হাইকোর্টের পক্ষ থেকে হলফনামা চাওয়া হয়েছিল রাজ্যের সরকারের কাছে। অন্যান্য একাধিক মামলা, যে মামলাগুলি এই প্রসঙ্গেই, সেই মামলাগুলির সূত্রেই হাইকোর্ট বারংবার হলফনামা চেয়েছে, কিন্তু সরকার ব্যর্থ হয়েছে হলফনামা দিতে। ইচ্ছে করে বিলম্ব করা হয়েছে হলফনামা দেওয়ার প্রশ্নে, যাতে ছাত্র সংসদ নির্বাচনকে স্থগিত করে রাখা যায়। এই টালবাহানা আর চলবে না, এই অহেতুক বিলম্ব আর চলবে না। ইমিডিয়েট হলফনামা দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করে বৈধ ছাত্র ইউনিয়ন ক্যাম্পাসগুলোর মধ্যে গড়ে তুলতে হবে। তিন নম্বর কথা, যেহেতু এটা স্পষ্ট হয়েই গেল যে এই সময়কালের মধ্যে যে ইউনিয়ন পরিচালিত হয়েছে ক্যাম্পাসগুলোর মধ্যে সেই ইউনিয়নগুলি অবৈধ ইউনিয়ন, তাহলে গত সাত আট সাত আট বছর ধরে এই ইউনিয়নগুলি যে টাকা, প্রায় কয়েক লক্ষ কোটি টাকা ছাত্রছাত্রীদের কাছে ইউনিয়ন ফিজের নামে তুলেছে, সেই টাকা কোথায় গেল তার জবাব দিতে হবে।
টিএমসিপির ফান্ডে, তৃণমূলের ফান্ডে, তৃণমূলের নির্বাচনী ফান্ডে সেই টাকাগুলো আসলে গেছে। আর তার পাশাপাশি তৃণমূলের নেতাদের, টিএমসিপির নেতাদের মোচ্ছবের জন্য সেই টাকা ব্যয় করা হয়েছে। আমরা আশঙ্কা করছি কোনো অডিট নেই, কোনো হিসেব নেই, এই ইউনিয়ন ফি টাকা কি করে অবৈধ ইউনিয়ন তারা তুলতে পারে? এই যে অবৈধভাবে টাকা তোলা, তোলাবাজি করা, এর বিরুদ্ধেও ছাত্রছাত্রীরা রাস্তায় আছে, রাস্তায় থাকবে। এই টাকা ফেরত দিতে হবে। গত ষাট আট বছর ধরে যে টাকা ইউনিয়ন ফির নামে এই অবৈধ ইউনিয়নগুলি তুলেছে বছরের পর বছর প্রতিটা সেমিস্টারে, সেই টাকা কড়ায় গন্ডায় সেই টাকা ফেরত দিতে হবে ছাত্রছাত্রীদের কাছে। ছেলে মেয়েদের টাকা, পড়াশোনা করবার টাকাটা তৃণমূলের মোচ্ছব বাহিনীর, তৃণমূলের ক্রিমিনাল বাহিনীর মোচ্ছব করবার জন্য সেই টাকা নয়, এটা স্পষ্ট করে দেওয়া দরকার। লড়াই চলবে, লড়াইয়ের একটা ধাপ কার্যত হাইকোর্টের রায় অনুযায়ী খানিকটা আইনি স্বীকৃতি পেল এই লড়াইটা, খানিকটা আইনি ন্যায্যতা পেল এই লড়াইটা। হাইকোর্টের রায় যাতে কার্যকরী হয় ক্যাম্পাসের মধ্যে, সেটা দেখবার দায়িত্ব আইনকে যারা সম্মান জানায় সেই সমস্ত অংশের মানুষের। আমরা চাইব একসাথে এক হয়ে ক্যাম্পাস রক্ষা করবার জন্য এই লড়াইটা চলবে। অপরাধ মুক্ত ক্যাম্পাস গড়তে গেলে তৃণমূল মুক্ত ক্যাম্পাস গড়তে হবে। তৃণমূল মুক্ত ক্যাম্পাস গড়তে গেলে ছাত্র সংসদ নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত করতে হবে।